সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি, ঈশ্বরকে সেই কারণের জন্য ধন্যবাদ দিই এবং তোমাদের সবাইকে ধন্যবাদ দিই আরও একটি বারের জন্য যে আমরা প্রতিদিন প্রভুর বাক্য শুনছি। যারা প্রত্যেক দিন প্রভুর বাক্য শুনছো এবং প্রত্যেক দিন বাক্য পড়ছো, বাক্য পাঠ করছো আর প্রভুতে চলার জন্য মনস্থ করেছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমি দিচ্ছি ঠিকই, কিন্তু বিষয়টা ধন্যবাদ দেওয়ার মতো নয়, কারণ এটা আমাদের কর্তব্য। প্রতিদিন বাক্য শোনা, বাক্য পড়া, বাক্য পাঠ করা এবং বাক্য মেনে চলা ডেইলি লাইফের আমাদের কর্তব্য। তো সেই কর্তব্য যখন আমরা করি, তাতে আমাদের ধন্যবাদ পাওয়া বা প্রশংসা পাওয়ার মতন কিছুই হয় না। কিন্তু একটা জিনিস কি, এর মধ্য দিয়ে ধন্যবাদ কার হয়? একমাত্র ঈশ্বরের হয়। তাই সেই সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দাও যে তিনি সুযোগ করে দিয়েছেন যে প্রত্যেকটা দিন তার বাক্য পড়ার জন্য, তার বাক্য মেনে চলার জন্য এবং তার বাক্যের বিষয় বোঝার জন্য। এই সুযোগ তিনি যদি না করে দেন, সেই সুযোগ পাওয়া আমাদের জন্য কোনো দিনের পক্ষেই সম্ভব নয়। যাই হয়ে যাক না কেন, তার সেবা কার্য করার জন্য যে সুযোগ, সেই সুযোগ যখন তিনি করে দেন, সেই সুযোগকে সব সময় কাজে লাগাতে হয়। কারণ বাইবেল বলে কি, এই কাল মন্দ, তাই সুযোগ কিনিয়া লও। সুযোগ নিজের থেকে আসে না, আর যদিও বা আসে তা কিনে নিতে হয়। তাই প্রত্যেকটা মুহূর্তকে আমাদের কাজে লাগানো উচিত এবং ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। এই কাজে লাগানোর অর্থ মানে কি? প্রভুর জন্য সেবা কার্য করা, অর্থাৎ প্রভুর কাজ করার জন্য সুযোগকে ঈশ্বরের থেকে নেওয়া। সেই সুযোগ প্রভু সকল সময়ের জন্য দিক, এই প্রার্থনা আমরা করি। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা তোমরা অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এবং হ্যাঁ, কোনো কিছুই কিন্তু অলীক নয়, কোনো কিছুই কিন্তু একেবারে মিনিংলেস নয়, সমস্ত কিছুরই মানে আছে। কেন বললাম আশা করি বুঝতেই পেরে যাচ্ছ যে আমরা স্বপ্ন দেখি এবং অনেকে মনে করে যে স্বপ্ন সত্যি হয় না, আবার অনেকে মনে করে স্বপ্ন সত্যি হয়। অনেকে স্বপ্নের ব্যাখ্যাও জানে, আবার অনেকে স্বপ্নকে একেবারেই ভ্রান্ত বলে উড়িয়ে দেয়। দেখো, একটা কথা বলবো, আমি বিশ্বাস করি স্বপ্নের মানে হয়, কারণ যখন বাইবেল পড়ি, যখন পুরাতন নিয়ম দেখি, যখন পুরাতন সময় দেখি, যদি ভালো করে তাকিয়ে দেখি, যিনি জোসেফ ছিলেন, সেই যে জোসেফ, জোসেফ কিন্তু স্বপ্নের ব্যাখ্যা করতে জানতেন, স্বপ্নের ব্যাখ্যা কিন্তু তিনি জানতেন। শুধু জোসেফ নয়, পুরাতন নিয়মে অনেক ভাববাদীগণেরাও ছিলেন যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন। তাই একেবারে স্বপ্নকে অলীক বলে উড়িয়ে দেওয়া হয় না, স্বপ্নেরও মিনিং আছে। তাই আজকের বিষয় হলো কি, আমরা যদি ভূতের স্বপ্ন দেখি তাহলে আমাদের কি হবে? হ্যাঁ, আমরা প্রায় সময়ই আমরা স্বপ্ন তো প্রত্যেক দিনই কিছু না কিছু দেখি, আবার আমরা দেখি না। যারা স্বপ্ন দেখি না আমাদের ঘুম ভালো হয়, কিন্তু যারা স্বপ্ন দেখি কি হয়, আমরা অনেক নানা রকম খারাপ স্বপ্ন, ভালো স্বপ্ন, মন্দ স্বপ্ন, সুখের দুঃখের নানা রকমের স্বপ্ন দেখি। কিন্তু এই স্বপ্নের মধ্য দিয়েই যখন আমরা ভূতের স্বপ্ন দেখি, আমাদের মন কিন্তু তখন ভয় পেয়ে ওঠে, আমরা কিন্তু তখন ভীত হয়ে যাই। এবং যদি সেই স্বপ্ন আমাদের মনে থেকে যায় তাহলে প্রত্যেকটা সময় ওই দিনের জন্য সারাটা দিন কিন্তু আমাদের দুশ্চিন্তা চলে এবং আমাদের ভয়ের মধ্য দিয়ে কাটাতে হয়। শুধু ভূতের স্বপ্নই বলবো না, নানা রকমের খারাপ স্বপ্নও আমাদের আসে, নানা রকমের খারাপ স্বপ্নও আমরা দেখি। তো আজকের আমি বলতে চাই যে এই ভূতের স্বপ্নগুলো দেখলে আমাদের কি হয়। দেখো, ভূতের স্বপ্ন দিয়েই যে শুধু বলবো তা নয়, নানা রকমের খারাপ স্বপ্ন। আগে বলি যে স্বপ্ন আমরা তখনই দেখি যেই বিষয়টা নিয়ে সারাদিন অনেক চিন্তা ভাবনা করি, হয়তো সেই বিষয় নিয়েও রাত্রে ঘুমানোর সময় স্বপ্ন দেখি, আর না হলে সারাদিনের কোনো একটা ছোট ছোট ঘটনা যা হয়তো ওই মুহূর্তের জন্য ঘটেছিল কিন্তু আর মনে ছিল না, ওই ছোট ঘটনাগুলো নিয়েও কিন্তু আমরা স্বপ্ন দেখি। এগুলো আমাদের হয়, আমরা কেউ বলতে পারবো না যে হয় না। এখন বলি প্রত্যেকটা দিন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো এইটাই, যখন আমরা রাত্রে ঘুমাতে যাব প্রতিটা দিন প্রভুকে অবশ্যই ধন্যবাদ দিয়ে ঘুমাবো এবং একটা বিশেষ কথা বলে প্রভুকে ঘুমাবো, তা হলো যে প্রভু, কালকের সকালের সূর্য ওঠা যেন আমি দেখতে পারি। একদমই তাই, কারণ জীবন আমাদের হাতে নয়, এই জীবন ঈশ্বরের হাতে। তাই প্রভুর কাছ থেকে চেয়ে নেওয়া যে আগামী দিনের ভোর যেন আমি দেখতে পাই, এই বলে আমরা ঘুমোবো। আর আমরা আরও একটি কথা বলবো যে এই রাতের ভার প্রভু তুমি নাও, এবং আমরা প্রভু যিশুর নামেতে সেই প্রার্থনা চেয়ে আমরা ঘুমাবো। দেখবে সেই রাতের ভার প্রভুই নিয়েছেন। আর যেমন স্বপ্ন তুমি দেখতে, সেই স্বপ্ন দেখা আস্তে আস্তে তোমার বন্ধ হয়ে গিয়েছে। সেটা ভূতের স্বপ্ন বলো বা অন্যান্য স্বপ্ন বলো, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে প্রার্থনা করে ঘুমাবো যে প্রভু, আরও একটা নতুন দিনের ভোর আমাকে দেখতে তুমি সাহায্য করো এবং এই রাতের ভার তুমি নাও, যেন আমি আগামী দিন সুন্দরভাবে উঠতে পারি। এই প্রার্থনা করে যদি আমরা না করি, তাহলে আজকের থেকে এই প্রার্থনা করে আমরা ঘুমাবো। এবং যখন আমরা ঘুমাবো, দেখবে পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে তুমি উঠছো, অটোমেটিকই তুমি প্রার্থনার মধ্য দিয়ে প্রভুকে বলছো, যে এই নতুন ভোর দেখতে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। ডেইলি লাইফে এটা আমাদের রুটিন করে নিতে হবে, কারণ এর মধ্য দিয়ে ঈশ্বরের গৌরব হয়, এর মধ্য দিয়ে প্রভু আমাদের সঙ্গে আমাদের জীবনে কাজ করেন এবং আমাদেরকে তিনি সুরক্ষা প্রদান করেন প্রতিটা সময়ের জন্য। তাই এই অভ্যেস যদি আমাদের না তৈরি হয়, আমরা আজ থেকেই সেই অভ্যেস শুরু করব। কারণ দেখবে, যখনই তুমি তোমার সেই রাতের ভার প্রভুর হস্তে রেখে তুমি ঘুমোতে গেলে, তার মানে কি? সেই রাত সম্পূর্ণটা প্রভু তোমাকে রক্ষা করছেন, সেই রাত সম্পূর্ণটা প্রভু তোমাকে সুরক্ষা প্রদান করছেন, সেই রাত সম্পূর্ণটা প্রভু তোমাকে দেখভাল করছেন, তাই তো? অর্থাৎ যে তিনি আমার সঙ্গে আছেন, তাই আমি নিশ্চিন্তে ঘুমাবো, কারণ আমাদেরকে তিনি নিশ্চিন্তে ঘুমোতে সাহায্য করেন, আমাদেরকে তিনি নিশ্চিন্তে বিশ্রাম দেন, কারণ তিনি আমাদের পিতা। আর এই নিশ্চিন্তে ঘুম সবার কিন্তু হয় না। ঈশ্বরকে ধন্যবাদ দিই যে সে নিশ্চিন্তে ঘুম আমাদের হয়, কারণ হাজার দুশ্চিন্তা থাকলেও যখন প্রভুর বিষয় চিন্তা করি, যখন প্রভু যিশুর কথা ভাবি, যখন মনে করি যে আমার চিন্তার কারণ নেই, আমার প্রভু আমার সঙ্গে আছেন, সত্যি আমরা তখন শান্তি অনুভব করি। তাই প্রত্যেকটা রাত আমাদেরকে ঘুমোতে হবে প্রার্থনা করে, এবং পরের দিন ভোরবেলা উঠে প্রভুকে ধন্যবাদ দিতে হবে যে এই সুন্দর ভোর তুমি দেখতে দিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ। এখন বিষয় আরও বলি যে ভূতের স্বপ্ন দেখলে আমাদের করণীয় কী জানবে। যখন আমরা এই ধরনের স্বপ্নগুলো দেখি, কি কারণের জন্য দেখি? এক তো আছে সারা দিনের এক দুশ্চিন্তা, চিন্তা ভাবনা, স্ট্রেস, নানা কিছু। এবং আরও একটা বিষয় বলি, যখন কেউ ঘুমোতে যাওয়ার আগে, প্রত্যেকদিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে উত্তেজক পানি ব্যবহার করবে, উত্তেজক পানি অর্থাৎ এক কথায় যাকে বলে নেশায় আসক্ত থাকে, এবং সেই নেশাগ্রস্ত হয়ে যদি ঘুমোতে যাওয়া হয়, সে অবশ্যই, সে নিশ্চিত সে খারাপ স্বপ্ন দেখবেই। কারণ একটা জিনিস জানবে, মানুষ নেশা করে না, মানুষ প্রথমে তা খায়, যাই নেশার জিনিস হোক তাতে সে পড়ে যায়, এবং একদিন দুদিন যেতে যেতে যখন সেটা সে আস্তে আস্তে প্রতিদিনই করে, করতে করতে ধীরে ধীরে নেশাই মানুষকে খেয়ে নেয়। তাই এমন কিছু ব্যবহার যেন প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে না হয়, যা আমার দুশ্চিন্তার দুঃস্বপ্নের কারণ হয়ে উঠবে। এটা আমি নিজের ইচ্ছায় করছি। তাই উত্তেজক জল, নেশা, এই সমস্ত কিছু থেকে নিজেকে বিরত রাখো। এই খেলে এর মধ্যে পড়লে, মানুষ নেশার মধ্যে পড়লে খারাপ স্বপ্নে সে আসক্ত হবেই।
যদি আমরা এটা অন্য দৃষ্টি দিয়ে তাকিয়ে দেখি, নেশা সেও দিয়াবলের জিনিস এবং খারাপ স্বপ্ন দেখা সেও কিন্তু দিয়াবলেই আমাদের সঙ্গে তখন কাজ করছে। কারণ ঈশ্বর চান না যেন আমরা খারাপভাবে চলি, খারাপ চিন্তা করি, খারাপভাবে নিজেদের জীবন কাটাই। তিনি চান না খারাপ পথে আমরা পড়ে যাই, এটা ঈশ্বরের ইচ্ছা নয়। তো ঈশ্বরের বিপরীতে আছে কে? দিয়াবল। কারণ ঈশ্বর হলেন শুভ, দিয়াবল অশুভ। ঈশ্বর হলেন ভালো, দিয়াবল কিন্তু মন্দ। ঈশ্বর হলেন আলো, দিয়াবল কিন্তু অন্ধকারের। আর এই যে নেশা, নেশাও কিন্তু অন্ধকারের জিনিস। খারাপ মন্দতা সমস্তটাই অন্ধকারের। তাই ওই অন্ধকার জগতের মধ্যে যখন আমরা চলে যাই, দিয়াবল আমাদেরকে নিজেদের দিকে টেনে নেয়, সে নিজের দিকে আমাদেরকে আকর্ষণ করে। তাই এমনভাবে চেষ্টা রাখবো আমরা, যখন প্রতিদিন রাত্রে ঘুমোতে যাব, যেন এই সমস্ত কিছুর থেকে নিজেকে বিরত রেখে ঘুমাই। কারণ দেখবে বাইবেল যা বলছে এই বিষয়টা নিয়ে, হিতোপদেশ তার 23 অধ্যায় 30 পদ থেকে বলছে কি, যারা অতিরিক্ত দ্রাক্ষারস পান করে এবং জোরালো পানীয় গ্রহণ করে তাদের পক্ষে খুব খারাপ হবে। কারণ তারা যখন তখন মারদাঙ্গা এবং বিবাদে জড়িয়ে পড়ে, তাদের চোখ লাল হয়ে ওঠে, যেখানে সেখানে হোঁচট খায় এবং নিজেদের আঘাত করে। তারা এই সমস্যাগুলোকে এড়াতে পারে না। সুতরাং দ্রাক্ষারসের ব্যাপারে সতর্ক থেকো। লাল দ্রাক্ষারস দেখতে হয়তো প্রলুব্ধকর, সেটা পেয়ালার মধ্যে চকমক করে, কিন্তু যখন সেটা পান করে তখন তা সুন্দরভাবে গলা দিয়ে নিচে নামে, কিন্তু শেষে তা সাপের মতো ছোবল মারে। দ্রাক্ষারস পান করলে তুমি চোখে সব অদ্ভুত জিনিস দেখবে, তোমার মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে পড়বে। তখন তুমি শুয়ে পড়বে, তখন তোমার মনে হবে যেন তুমি উত্তাল সমুদ্রের ওপরে শুয়ে আছো। একদমই তাই। এই যে মস্তিষ্ক যখন বিভ্রান্ত হয়ে যায়, মানুষ কিন্তু তখন খারাপ স্বপ্নও দেখে, উল্টোপাল্টা স্বপ্ন দেখে, ভূতের স্বপ্নও দেখে। কারণ আমরা যখন ঘুমাই আমরা তখন রেস্টে থাকি, সেই রেস্ট আমাদের জন্য খুবই দরকার। সেই সময় স্বপ্ন দেখাটা, ঘুমের মধ্যে স্বপ্ন দেখাটাও খুব খারাপ, সত্যিই তাই। কিন্তু যখন এই সমস্ত উল্টোপাল্টা স্বপ্ন আসে, ভূতের স্বপ্ন, নানা রকম খারাপ স্বপ্ন আসে, আমাদের শরীরের জন্য, আমাদের ব্রেনের জন্য তা ক্ষতিকারক যে শুধু হয় তাই নয়, আমাদের আত্মিক জীবনের জন্য ক্ষতিকারক হয়। যদি আমরা ওপর থেকে দেখি, বাহ্যিক দৃষ্টিতে দেখি, তাহলে আমাদের শারীরিক ক্ষতিকর, কিন্তু যখন আমরা আত্মিকতায় দেখব, আমাদের আত্মিক দিকেরও ক্ষতিকারক হয়। কারণ ওই যে খারাপ স্বপ্ন তুমি দেখলে, তার জন্য ওই দিনটা সম্পূর্ণ তোমার দুশ্চিন্তায় কাটবে।
কারণ বাইবেল বলছে কি, দুঃস্বপ্ন সারাদিনের জন্য দুশ্চিন্তা নিয়ে আসে। সত্যিই তাই। তাই চেষ্টা করব সব সময়ের জন্য প্রভুর কাছে প্রার্থনা করে ঘুমানো, প্রভুর কাছে সেই রাতের ভার রেখে ঘুমানো, নিশ্চিন্তে ঘুমানো। যেই ভার আমি প্রভুকে দিলাম, আজকের রাত আমি প্রভুর হাতে রাখলাম, আমাকে তিনি ঘুমোতে সাহায্য করেছেন এবং আমি আগামী দিন উঠব আর তাকে ধন্যবাদ দেব। এই হলো আমাদের মূল বিষয়, যেন এই বিষয়কে আমরা ফলো করে এবং মেনে চলতে পারি। আরও বিষয় বলি, যখন আমরা ভূতের স্বপ্ন দেখব তখন আমাদেরকে করণীয় আত্মিক জীবনের ফিরে আসি, দৈনন্দিন জীবনের স্বপ্ন থেকে বেরিয়ে আসি। যখন আমরা স্বপ্ন দেখব ভূতের, তখন আমাদের প্রচেষ্টা থাকবে, আমাদের চেষ্টা থাকবে প্রার্থনা করা প্রভুর কাছে, এই বলে যে প্রভু তুমি আমাকে আরও তৈরি করো তোমার কাজের জন্য। শুধু তাই নয়, আমি যেন আরও তোমার প্রতি বিশ্বস্ত হয়ে উঠতে পারি, আমি যেন আরও তোমাকে গভীর বিশ্বাস করতে পারি, যেন আমি কোনো রকমভাবে ভয়হীনভাবে, সম্পূর্ণ ভয়হীনভাবে তোমার বিষয় চিন্তা করতে পারি, যেন আমার মধ্যে সেই ভয় না থাকে, আমি যেন কাউকে ভয় না করি, আমি যেন শুধুমাত্র তোমাকে ভয় করতে পারি। এইভাবে প্রার্থনা করো। কারণ আমাদের প্রার্থনা কম হলে, বাইবেল পড়া কম হলে এবং প্রভুর বিষয়ে চিন্তা করা কম হলেও কিন্তু আমাদেরকে দিয়াবল আকর্ষণ করে, নানা রকমভাবে হতেই পারে। এবং সেই আকর্ষণের ফলে আমরা হয়তো নানা খারাপ চিন্তা করতে পারি, দৈনন্দিন জীবনে থেকেই একে অপরের বিষয়ে মন্দ চিন্তাও করতে পারি এবং একে অপরকে নিয়ে খারাপ বিষয় ভাবতেও পারি। তাই এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে যে আমি প্রভুর কাছে প্রার্থনা করব আমার প্রত্যেকটা সময়, আমার প্রত্যেকটা দিন যেন আমি সুন্দরভাবে চলতে পারি, ঈশ্বরের ইচ্ছাকে প্রাধান্য দিয়েই আমি যেন চলতে পারি। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এবং আরও একটা বিষয় বলতে চাই, যখন এই ধরনের নানা রকমের স্বপ্ন দেখব, জানবে তোমাকে তোমার স্বপ্নের মধ্য দিয়ে দিয়াবল তোমাকে নিজের দিকে টানছে। তাহলে তোমার করণীয় কি? তোমার আত্মিক জীবনকে যেমনভাবে আরও বেশি করে করে বৃদ্ধির জন্য প্রভুর কাছে সাহায্য চাওয়া, ঠিক একইভাবে আরও বাক্য পড়া, আরও বাক্যকে শোনা, আরও বাক্যকে বোঝা, যেন ওই সময়গুলোতে আমরা স্থির থাকতে পারি, যেন ভেঙে না পড়ি। দিয়াবল টানছে টানুক, আমরা যেন তার দিকে চলে না যাই। তাহলে আমরা কার দিকে থাকবো? থাকবো আমরা ঈশ্বরের দিকে। কারণ একটা জিনিস, যে ঈশ্বরের বাক্য যেটা বলছে, স্বয়ং প্রভু যিশু বলছেন যে অনেক সময় যদি আমরা এমনও হতে পারে যে কোনো খারাপ আত্মাকে তাড়ানো যাচ্ছে না প্রার্থনার দ্বারা, কোনো মন্দ আত্মাকে তাড়ানো যাচ্ছে না প্রার্থনার দ্বারা, তাহলে সেই আত্মাকে তাড়ানোর জন্য একমাত্র উপবাস প্রার্থনার প্রয়োজন। তাই যদি খারাপ চিন্তা আসে, খারাপ স্বপ্ন আসে, খারাপ দুশ্চিন্তার স্বপ্ন আসে, ভূতের স্বপ্ন আসে, তুমি যখন তোমার আত্মিক জীবনে রয়েছো, দৈনন্দিন জীবনে রয়েছো, তুমি উপবাসের সহিত প্রার্থনা করো। তোমার ওই দুশ্চিন্তাগুলো প্রভুর হাতে রাখো। যে সমস্ত খারাপ স্বপ্নগুলো দেখছো তার ভার প্রভুর উপরে ছেড়ে দাও। উপবাসের সহিত প্রার্থনা করো যেন প্রত্যেকটা রাত তোমার ঘুম নিশ্চিন্তে হয় এবং দিয়াবলের সমস্ত কার্য যেন আমাদের জীবন থেকে দূর হয়। কারণ জানবে, যখন আমরা প্রার্থনা করি প্রভুর শেখানো প্রার্থনা, সেখানেই প্রভু যীশু বলছেন যেন আমরা এইভাবে প্রার্থনা করি যে আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। তাই না? প্রভু বলছেন যে মন্দ হইতে রক্ষা করো। এই যে মন্দ থেকে দূরে থাকবো কিভাবে, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলো যে পিতা, তুমি আমাকে মন্দতা থেকে রক্ষা করো, তুমি আমার সমস্ত মন্দতার থেকে রক্ষা করো এবং তুমি দিয়াবলের সকল মন্দতা থেকে আমাকে রক্ষা করো, আমি তোমার কাছে প্রার্থনা করি। সেই কারণের জন্য রাত্রে ঘুমোতে যাওয়ার আগে সেই রাতের ভার প্রভুর হস্তে দিয়ে ঘুমোতে হবে। এটা আমাদের ডিউটি করতে হবে। দেখবে তাহলেই একমাত্র এই সমস্ত মন্দ স্বপ্ন, খারাপ স্বপ্ন থেকে আমরা বেরিয়ে আসতে পারছি। আর যখন দেখবে এইভাবে প্রার্থনা করছো, প্রভুতে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছ এবং প্রভুর সেবা কার্যের জন্য নিজেকে আস্তে আস্তে সচেষ্ট করে তুলছো, সেই সমস্ত কিছুর মধ্য দিয়ে দিয়াবলের কার্য অত সহজে তখন আমাদের জীবনে ঘটে না। কেন বলো তো? কারণ আমরা তখন বুঝতে পারি কোন পরীক্ষা দিয়াবলের থেকে আসছে আর কোন পরীক্ষায় প্রভু আমাকে ফেলছেন, অর্থাৎ প্রভু কি চাইছেন আমরা তখন বুঝতে পারি। তাই এটা বোঝা খুবই দরকার, কারণ মানুষ আছি আমরা, আমরা যখনই পরীক্ষায় পড়ি আমরা সহজে ভেঙে যাই এবং বলি কি, এই যে পরীক্ষা আসছে সব দিয়াবল আমাকে দিচ্ছে, মন্দতার থেকে পরীক্ষা আসছে, শয়তান আমাকে পরীক্ষায় ফেলছে, আর আমি পারবো না বলে আমরা তখন হাল ছেড়ে দিই, তখন আমরা ফেল করে যাই। কিন্তু একটা জিনিস জানবে, সব জিনিস বা সব পরীক্ষাই দিয়াবলের থেকে আসে তা কিন্তু নয়। প্রভুও পরীক্ষা নেন আমাদের বিশ্বাস কতটা, আমরা বিশ্বাসে কতটা অটুট আছি তা দেখার জন্য প্রভুও কিন্তু পরীক্ষা নেন। তাই সেই কারণের জন্য দরকার প্রভুর ইচ্ছাগুলোকে বোঝা, যে প্রভু কি চান। আর প্রভুর ইচ্ছাকে বোঝার জন্য তার কাছে প্রার্থনা দরকার, তার কাছে বাক্য পড়তে হবে, তার সহিত কথোপকথন রাখতে হবে। কারণ মন্দ স্বপ্ন, ভূতের স্বপ্ন আমাদের জীবনের জন্য কিন্তু অনেক দুশ্চিন্তা যেমন বয়ে নিয়ে আসে, তেমনি হয়তো আমাদের আত্মিক জীবনের এফেক্টও পড়তে পারে। তাই সব সময় চেষ্টা রাখবো প্রার্থনা করা, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে প্রার্থনা করা এবং কোনোভাবে যেন মন্দর দ্বারা চালিত না হয়ে যায়।
তাই যদি আমরা খুবই ভূতের স্বপ্ন দেখি, খুবই খারাপ স্বপ্ন দেখি, তাহলে এক কাজ করব, আমরা উপবাসের সহিত প্রার্থনা করব যেন সেই মন্দ স্বপ্ন আমাদের জীবন থেকে দূর হয়ে যায়, আর সেই দুশ্চিন্তা যা আমাদের জন্য ক্ষতি করছে এবং বাক্য পড়তে পারছি না, প্রভুর সেবা কার্যে মন দিতে পারছি না, সেই দুশ্চিন্তা করছি বলে সেও যেন দূর হয়ে যায়। শুধু প্রার্থনা করো, জানবে সমস্ত দ্বার আমাদের জন্য বন্ধ হয়ে গেলেও প্রভুর দ্বার আমাদের জন্য সকল সময় খোলা। মানুষ আমাদের সঙ্গে ব্যবহার খারাপ করলেও আমরা কিন্তু ঈশ্বরের সঙ্গে কথোপকথন চালাবো। মানুষ আমাদের সঙ্গে ভুল ব্যবহার করছে, কিন্তু তার জন্য আমরা ঈশ্বরকে দোষারোপ করে বলবো না যে প্রভু তুমি কেন আমাকে সৃষ্টি করলে যে সবাই আমাকে দোষারোপ করছে। না, এই ভুলটা যেন না হয়। আমরা প্রার্থনাতেই থাকব, প্রভুর সহিত কথোপকথনেই থাকব যে প্রভু আমি জানি যে তুমি আমাকে ভালোবাসো, কারোর ভালোবাসার দরকার নেই আমাকে, তুমি আমাকে প্রেম করো, তুমি আমাকে ভালোবাসো। আমি চেষ্টা করব তোমাকে মেনে চলা, আমি চেষ্টা করব তোমার আদেশকে মান্যতা দিয়ে চলা, তোমার কথা শুনে চলা। কারণ মানুষ মানুষকে নিন্দা করে, মানুষ মানুষকে হিংসা করে, কিন্তু ঈশ্বর মানুষকে শেখায় না যে তুমি হিংসা করো, তুমি নিন্দা করো। তিনি চান আমরা যেন একে অপরকে ভালোবাসি, প্রেম করি। তাই আমরা প্রভুর সঙ্গে যুক্ত সারাটা জীবন প্রভুর সঙ্গেই থাকব। ওই যে বললাম, সব দরজা বন্ধ হয়ে গেলেও ঈশ্বরের দ্বার আমাদের জন্য সব সময় খোলা। আমরা সব সময় তার কাছে যেতে পারি, তার সাথে কথা বলতে পারি, তার কাছে প্রার্থনা করতে পারি। এই যে সুন্দর সুযোগ, এই সুযোগ সবার হয় না। সত্যি এই সুযোগ সবার জীবনে আসে না, এই সুযোগ বিশ্বাসীদের জীবনে আছে। ঈশ্বর দিয়েছেন আমাদেরকে এই সুযোগ, এই সুযোগকে কাজে লাগাও। সব সময়ের জন্য প্রার্থনা করো, যা যা প্রবলেম প্রভুর কাছে জানাও, যা যা বিষয় ঘটছে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলো, তাহার সহিত সকল সময়ে নিজের অন্তরে কথা বলো, তার কাছে প্রশ্ন করো, তার থেকে জানার চেষ্টা করো। উত্তরদাতা তিনি, সব তো তিনিই জানেন। এই ব্রহ্মাণ্ডের ভার তো তার উপর, এই ব্রহ্মাণ্ড তো সৃষ্টিকারী তিনি, তিনিই তো সৃষ্টি করলেন। উত্তর তার কাছ থেকে আসবে। তাকে ডাকার জন্য, তাকে জানার জন্য কোনো অর্থের প্রয়োজন পড়ে না, তাকে বোঝার জন্য কোনো আড়ম্বরের দরকার নেই। তাকে বিশ্বাস করতে হয়, আর তাকে বিশ্বাস করে তার উপরে নির্ভর করে চলতে হয়, তাতেই তিনি খুশি হন। তার আজ্ঞা মেনে চলতে হয়, তার বাধ্য হয়ে চলতে হয়, তাকে দেওয়া প্রতিটা প্রতিশ্রুতিকে রক্ষা করে চলতে হয়, কারণ তিনিই তার প্রতিশ্রুতি রক্ষা করেন। তিনি আমাদেরকে তার প্রতিশ্রুতি তিনি যা দেন তা তিনি মান্য করেন, তা তিনি পালন করেন। আমাদেরও চেষ্টা থাকবে সেই মতনই, যেন আমাদের দেওয়া কথাগুলো তার কাছে যা আছে আমরা যেন রক্ষা করে চলতে পারি।
তাই প্রত্যেকটা সময়ে তার বিষয়ে চিন্তা করো, এমনিই আসবে না কোনো খারাপ স্বপ্ন। আর যেটা বিষয় নিয়ে বলছিলাম, যেগুলো মানা করলাম সেগুলো অবশ্যই শুনতে হবে। যেই সমস্ত জিনিস খেলে বা গ্রহণ করলে বা পান করলে আমাদের ক্ষতি, আত্মিক জীবনের ক্ষতি, তা থেকে বিরত হতে হবে এবং কখনোই সেই সমস্ত কিছু খেয়ে পান করে যেন না ঘুমাই, তার ফলে দুশ্চিন্তা দুঃস্বপ্ন আসবেই। এবং অবশ্যই রাতের ভার প্রভুর হস্তে দিয়ে ঘুমোতে হবে, পরের দিনের ভারও প্রভুর হাতে রাখতে লাগবে, যেন সেই রাত প্রভু আমাদেরকে রক্ষা করেন। তাহলে কোনো ভূতের স্বপ্ন আসবে না। আর ভূতের চিন্তা যেন নাই করি, এই মন্দ চিন্তা যেন নাই করি। ভূতের চিন্তা করা, ভূতের স্বপ্ন দেখা, এগুলো কিন্তু মন্দতার লক্ষণ না। এসব প্রভু শেখান না, তিনি শেখান পবিত্রভাবে চলতে, তিনি শেখান ভালোভাবে চলতে, পজিটিভিটিভাবে চলতে। তাই তার বাক্য আমাদেরকে উৎসাহ প্রদান করে সকল সময়ের জন্য। তাই বাক্য পড়ো, সব সময় বাক্য পড়ো। যেমন প্রবলেম তার জন্যও বাক্য পড়ো, এবং যদি আনন্দে থাকো, হ্যাপি থাকো, খুশি থাকো, তার জন্যও বাক্য পড়ো। এই বাক্য পড়া আর প্রার্থনা করা থেকে নিজেকে সরিয়ে রেখো না, খুবই দরকারি বিষয় এগুলো। তো চলো আজকের এখানে শেষ করছি। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিও। জয় যিশু, প্রেজ the Lord.